গাইজ, আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য একদম কি বলবো অথেন্টিক একটা জিনিস। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আছে সিগারেট, মানে বুঝতেই পারছেন সিগারেট দিয়ে মানুষ কী করে, যারা ধূমপান করে তাদের জন্য এবার অথেন্টিক একটা জুস নিয়ে আসছি। এটা ওরা খেলে ওদের সিগারেটের নেশা আরও বেড়ে যাবে, আরও বেড়ে যাবে। একদম অসাধারণ একটা জুস গাইজ, বুঝতেই পারছেন আপনি, সরি আপনি না আপনারা, কারণ যারা সিগারেট খায় তাদের জন্য আমি জিনিসটা নিয়ে এসেছি। বাজারে অনেক দামে কিনেন, এটা বেশি দাম না কিন্তু, এটা অল্প দামেই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কেউ যদি নিতে চান তাহলে আপনাদের জোর করবো না, কারণ এটা অনেক স্বাস্থ্যকর তো, আমরা এটা খেয়ে বসে আছি অলরেডি হয়তো বা। এখন দিয়ে দিচ্ছি আমরা এটার হচ্ছে একদম সিক্রেট একটা জিনিস, যেটা কেউ জানে না, একদম একটা কোণা থেকে নিয়েছি, বাংলাদেশের ঐতিহাসিক একটা জায়গা আছে সেইখান থেকে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি। এখন দিয়ে দিচ্ছি এর আরেকটা একদম সিক্রেট একটা জিনিস, সেটা হচ্ছে আরও অতুলনীয়, এটার সাথে মিশ্রিত করলে যে একটা টেস্ট আসে গাইজ, আপনার খেয়ে তো মাতাল হয়ে যাবে। এই যে বল না অথেন্টিক মদ, থাক আর বললাম না, ওইটার সাথে মিশ্রণ করছি। এখন কালারটা কি সুন্দর আসছে, হয়তো আপনাদের পছন্দ না হতে পারে, কিন্তু খেলে আপনাদের আমি নিশ্চিত পছন্দ হবে। একদম অসাধারণ একটা জিনিস গাইজ। খা খা, এখন দেখ খা কত সুন্দর হয়েছে, খা খা, দেখ চুবাই চুবাই খা, তো গলা ডুবাই ডুবাই খা, নে খা নে খা।